যারা ভোটার আছে তাদেরকে বুঝতে হবে, আমাদের নেত্রী, আমাদের দল, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্য সরকার দু হাজার একুশের আগে বলেছিল লক্ষ্মীর ভাণ্ডার মতন প্রকল্প নিয়ে আসবে এবং স্বাস্থ্যসাথীর মতন কার্ড নিয়ে আসবে, বলেছিল নির্বাচনের আগে।
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম একদম একদম।
নির্বাচনের পরে সেটা হয়েছে।
হ্যাঁ।
এবং আমরা দেখেছি কেন্দ্র সরকার ইলেকশনের আগে অনেকগুলো প্রস্তাব দেয়, একটাও কি আপনারা দেখতে পেয়েছেন বাস্তবিক হয়েছে? তো এইটাই হচ্ছে কথা, নির্বাচনটা শুধু ভোটের আগে কথা দিয়ে ভোট নিয়ে পালিয়ে যাওয়া সেটার জন্য নয়, যে মাঠে থাকবে, আপনাদের পাশে থাকবে এবং যে কথাগুলো দিয়েছে সেই কথাগুলো রাখবে। এই জন্যই হয়তো আমি রাজনীতি ছেড়েও আবার ফিরলাম, কারণ আমার কোথাও যেন বিশ্বাস নেই যে মমতা ব্যানার্জী যে কথাগুলো দেয় সেই কথাগুলো রাখার চেষ্টা করে না রাখে।
আচ্ছা।
যে বেশি বিশ্বাস আদায় করবে সে থাকবে। এবং আমার মনে হয় কি আমাদের দল তৃণমূল কংগ্রেস এইবারে দুর্দান্ত ফলাফল করবে, কারণ আমি অনেক জায়গায় যাচ্ছি, মানে সেখানে
দাদা দাদা এ আপনার উপর বিজেপিরা অভিযোগ তুলছে যে ঘাটালের কনক ঘাটাল ব্লকের কনকপুরে একটি ব্রিজের আপনি উদ্বোধন করেছিলেন পাঁচ পাঁচ বছর আগে, এখনো কাজ শুরু হয়নি, মানে কি বলবেন এই বিরোধীদের অভিযোগ নিয়ে?
এইটা আমি উদ্বোধন যেটা করেছিলাম সেটা ডিপিআর আসতে দেরি হলো, সেটার জন্য ফান্ডটা যেই ফান্ডটা যে এমপি ল্যাড থেকে সেটা বেরিয়ে গেছে, সেই এখন এই ব্রিজটা বাজেট হয়ে গেছে দশ থেকে বারো কোটি টাকা।
আচ্ছা,
তো সেই জায়গা থেকে আমার মনে হয় কি সেটা বিরোধী দল তো বিরোধ করবেই, যে কোনো জিনিস তাদের তো তাই জন্য নাম দেওয়া হয়েছে বিরোধ। আর আমার মনে হয় এটা নির্বাচনের সময় এটা নির্বাচনের ভাষা, কীভাবে দেবকে ছোট করা যায়, কারণ এখনও কোনো পার্সোনাল আক্রমণ করেও কিছু পাচ্ছে না, তদন্ত বলে ইডি সিবিআই নিয়েও ওরা কিছু পাচ্ছে না, তো কোথাও যেন আমার মনে হয় কি এবার ওরা লেগে পড়ে লেগেছে আর কি।
মানে আপনাকেও কি ইডি সিবিআই ভয় দেখানো হচ্ছে?
দাদা দাদা আরো পঁয়ত্রিশ দাদা
না না, আমাকে কেউ ভয় দেখাও, কারণ আমার মনে হয় না, আমি সবারই সঙ্গে খুব ভালো, মানে আমার আমি প্রথম কথা হচ্ছে যে চোর তার ভয় লাগার কথা, যে চুরি করেন তার তো ভয় লাগার কথা না।
দাদা আপনি দাদা পঁচিশ
মারা গেছে।